আসসালামু আলাইকুম guys, welcome to cooking with Yasmin. আজকে আমি আপনাদের সঙ্গে একদম ভিন্ন ধরনের পেঁয়াজুর রেসিপি শেয়ার করব। আজকে করে দেখাবো চিকেন পিয়াজুর রেসিপি।
এই পেঁয়াজুটা অসম্ভব মজাদার এবং মুচমুচে হয়ে থাকে। আশা করছি আপনাদের ভালো লাগবে।
এখানে আমি চিকেন সামান্য একটু হলুদ দিয়ে সিদ্ধ করে ঝুরা করে নিয়েছি 1.5 কাপের মতো, আপনারা দেখতেই পারছেন। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম 2 চামচ বেসন আর 1 চামচ কর্নফ্লাওয়ার। তারপর এখানে পেঁয়াজ দিয়ে দেব 1 কাপ, কিছুটা দিয়ে দেব ধনেপাতা কুচি, তারপর দিয়ে দিব হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা।
এখন অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়ো, তারপর অ্যাড করে দিব 1 চামচ চাট মশলার গুঁড়ো, তারপর দিয়ে দিব মরিচ কুচি 1 চামচ। আপনারা ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর দিয়ে দিব 1 ফালি লেবুর রস, তারপরে দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিব গরম মশলার গুঁড়ো 1 চামচ। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নিব। যদি আপনাদের বেশি ড্রাই লাগে সেক্ষেত্রে অল্প একটু পানি অ্যাড করতে পারেন। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজুর শেপ করে তেলের মধ্যে দিয়ে দিব। আঁচটা কিন্তু অবশ্যই লোয়ে রাখবেন, আর ডুবো তেলে ভাজলে এটা বেশি ক্রিস্পি হয়, তাই চেষ্টা করবেন ডুবো তেলে ভাজার জন্য। এই তো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে এখন আমি পেঁয়াজুগুলো উঠিয়ে নিব। ঠিক একই প্রসেসে সবগুলো পেঁয়াজু আমি ঠিক এইভাবেই ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পারছেন সবগুলো পেঁয়াজু আমার ভাজা হয়ে গেলে এখন পরিবেশন করে নিব।
তো গাইস, রেডি হয়ে গেল চিকেন দিয়ে তৈরি মুচমুচে চিকেন পেঁয়াজু। যারা এই চিকেন পেঁয়াজুটা এখনও খাননি তারা একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো গাইস, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।